কিন্তু border 2 এই সিনেমাটা কেন কারোর ভালো লাগেনি তার কারণ রয়েছে। কারণ একটাই, যে এখানে সিনেমাটার টিজার দেখে মনে হচ্ছে যে এই সিনেমাটা হচ্ছে Sunny Deol এর একার সিনেমা হতে চলেছে। যদিও বরুণ ধাওয়ান, আহান শেট্টি আর সেখানে হচ্ছে দিলজিৎ দোসান রয়েছে, কিন্তু কখনোই এটা মনে হচ্ছে না মাল্টি স্টারার ফিল্ম। আর তার ওপরে যেভাবে সিজিআই এর কাজ, যেভাবে ভিএফএক্স, যেভাবে মানে কি বলা যায় যে এখানে এফেক্ট ইউজ করা হয়েছে, সেগুলো কোথাও গিয়ে একটা ফেক একটা ব্যাপার দেখা যাচ্ছে, যার কারণে এই সিনেমাটাকে মানুষের সেই লেভেলের লাগছে না যেই লেভেলটা অ্যাচিভ করেছিল বর্ডার। এবার border 2 যদি এইভাবে অ্যানাউন্সমেন্ট টিজার থেকেই যদি এখন থেকেই যদি এইভাবে নেগেটিভিটি ছড়াতে থাকে, তাহলে এই সিনেমার পসিবিলিটি হিট হওয়ার একটু চাপ আছে বস। আর তার ওপরে শুধু যদি এটা হচ্ছে মানে সেই গাদার টুর মতো যদি border 2 হয়, যে হচ্ছে একেবারেই বন্দুকটা Sunny Deol এর কাঁধে রেখেই চালানো হবে, তাহলে মনে হয় এবারে একটু ভুল হতে চলেছে বস।